আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা রাসায়নিক গণনা থেকে একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান দেখাবো। এই প্রশ্নটি প্রায় বোর্ড পরীক্ষায় আসে, অর্থাৎ এই অধ্যায়টি সকল শিক্ষার্থীর জন্য, নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে অবশ্যই একটি প্রশ্ন বোর্ডে আসে, আর একটি প্রশ্নের উত্তর এই অধ্যায়টা পড়লেই তোমরা একটা প্রশ্নের উত্তর দিতে পারবা। তাহলে চলো আজকে আমি একটি গাণিতিক সমস্যার সমাধান তোমাদেরকে দেখাই। এটা হলো স্থল সংকেত নির্ণয়। আমি এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম ঘনমাত্রা নির্ণয় দেখিয়েছিলাম, কোনো দ্রবণের ঘনমাত্রা নির্ণয় তোমাদেরকে দেখিয়েছিলাম। দ্বিতীয় পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কোনো যৌগে উপস্থিত মৌলের শতকরা পরিমাণ নির্ণয়। তাহলে যদি কোনো যৌগের মৌলগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকে তাহলে যৌগটির স্থল সংকেতটা কি হবে আমি তা দেখাবো। যদি কোনো যৌগে মৌলগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকে তাহলে যৌগটির স্থল সংকেত কি হবে এটি নির্ণয় করতে গেলে আমি কয়েকটি ধাপ ফলো করব, নিয়ম ফলো করব। এই ধাপগুলো আমি একটু তোমাদেরকে লিখে দিই, তাহলে তোমাদের মনে থাকবে। তাহলে যে কোনো যৌগের ক্ষেত্রে মৌলের শতকরা পরিমাণ দেওয়া থাকলে অবশ্যই যৌগের স্থল সংকেত নির্ণয় করতে পারবা। তুমি শুধু ধাপগুলোকে মনে রাখো, এই ধাপগুলোকে প্রয়োগ করবা, তাহলে তোমার হয়ে যাবে। ধাপগুলো কি কি আমি প্রথমে দেখো আমি লিখে দিচ্ছি তোমাদেরকে, তোমরা খেয়াল করো। কোনো যৌগে মৌলগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকলে তাহলে ওই যৌগটির স্থল সংকেত তুমি কিভাবে নির্ণয় করবা, এই ধাপগুলো শুধু অনুসরণ করবা, তাহলে খুব সহজেই যৌগটির স্থল সংকেত তুমি বের করতে পারবা। ধাপগুলো কি খেয়াল করো, স্থল সংকেত নির্ণয়ের ধাপগুলো খেয়াল করো। ধাপগুলো কি দেওয়া আছে? এক নাম্বার ধাপ আছে মৌলগুলোর শতকরা পরিমাণের যোগফল 100 আছে কিনা তা দেখাতে হবে। মৌলগুলো যে শতকরা পরিমাণ দেওয়া থাকবে সেই শতকরা পরিমাণের যোগফলগুলো 100 আছে কিনা তা দেখাতে হবে। যদি 100 থাকে তাহলে আমাদের শতকরা পরিমাণ উপস্থিত মৌলগুলোর শতকরা পরিমাণ সঠিক আছে। আর যদি 100 না থাকে তাহলে দেখা যাবে যে দুটি মৌলের শতকরা পরিমাণ দেওয়া আছে, আরেকটি মৌলের কথা উল্লেখ আছে। তাহলে 100 থেকে এই দুটি মৌলের শতকরা পরিমাণকে যোগ করে বিয়োগ করলেই আমি অপর মৌলের শতকরা পরিমাণটা পেয়ে যাব। এখন খেয়াল করো, তারপর কি আছে, প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। আমার যে মৌলগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকবে সেই শতকরা পরিমাণকে তাদের যে পারমাণবিক ভর আছে তা দ্বারা ভাগ করতে হবে।
তারপরে কি আছে, প্রাপ্ত ভাগফলকে, আমি যে ভাগফলটা পাবো এই প্রাপ্ত ভাগফলকে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা, আমি যে ভাগফলগুলো পাবো ভাগফলের মধ্যে যে ক্ষুদ্রতম সংখ্যাটা পাবো সেই সংখ্যা দ্বারা প্রত্যেকটা ভাগফলকেই কি করতে হবে, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি কি পাইছি যে মৌলগুলোর শতকরা পরিমাণের যোগফল 100 আছে কিনা তা দেখাতে হবে। দ্বিতীয়ত হলো প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। 3 নাম্বার ধাপটা হলো প্রাপ্ত ভাগফলকে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখন দেখো মৌলগুলোর শতকরা পরিমাণের যোগফল যদি 100 না হয় তাহলে অবশ্যই আমাকে বুঝে নিতে হবে ওই যৌগটির মধ্যে আরও কোনো মৌল আছে এবং মৌলটির নাম প্রশ্নের মধ্যে লেখা থাকবে। তখন তুমি 100 থেকে যেগুলোর শতকরা পরিমাণ দেওয়া থাকবে সেই শতকরা পরিমাণগুলো বাদ দিলেই আরেকটা মৌলের শতকরা পরিমাণ তুমি পেয়ে যাবা। এখন খেয়াল করো, তাহলে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করি। তাহলে দেখো বোর্ডের দিকে লক্ষ্য করো, আমি একটি প্রশ্ন দিয়েছি তোমাদের যে কোনো যৌগে কার্বন 80% এবং হাইড্রোজেন আছে 20% হইলে যৌগটির স্থল সংকেত নির্ণয় করো। স্থল সংকেত নির্ণয়ের ধাপগুলো আমি তোমাদেরকে লিখে দিয়েছি যে মৌলগুলো শতকরা পরিমাণের যোগফল 100 আছে কিনা তা দেখাতে হবে, তারপরে প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে, প্রাপ্ত ভাগফলকে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, তবেই মৌলের স্থল সংকেত, তবেই যৌগের স্থল সংকেত পাওয়া যাবে। এখন খেয়াল করো, তাহলে প্রথম ধাপটা আমার কি ছিল, আমার প্রশ্ন দেওয়া আছে কোনো যৌগে কার্বন এত পার্সেন্ট, এই যে শতকরা পরিমাণ দেওয়া আছে, হাইড্রোজেন শতকরা পরিমাণ দেওয়া আছে, দেখো আর কোনো মৌলের নাম লেখা নাই, তাহলে অবশ্যই সেখানে আমার কি করতে হবে, 100 আছে কিনা তা দেখবো, মৌলগুলোর শতকরা পরিমাণের যোগফল 100 আছে কিনা তা আমি দেখবো। দেখো আগে লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, কার্বন দেওয়া আছে 80%, আমার প্রশ্নের মধ্যে যা দেওয়া আছে আমি তাই লিখবো, হাইড্রোজেন দেওয়া আছে 20%। এখন এদের মৌলগুলো শতকরা পরিমাণের যোগফল, মৌলগুলো শতকরা পরিমাণে যোগফল, যোগফল সমান তাহলে 80 যোগ 20 যোগ করলে আমার কত আসবে, 80 যোগ 20 100%, আমার 100 আছে। মৌলগুলো শতকরা পরিমাণের যোগফল 100 হয়ে গেছে, তাহলে আমার অন্য কোনো মৌল এর মধ্যে আর নেই। এখন খেয়াল করো, তারপরে ধাপটা খেয়াল করো, প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। প্রত্যেক মৌলের যে আমি শতকরা পরিমাণ পাইছি তাদের পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তাহলে কথাটা আমি লিখতে পারি, কথাটা আমি লিখতে পারি যে প্রত্যেক মৌলের, প্রত্যেক পাই তাহলে আমি কি লিখছি? প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। তাহলে প্রত্যেক মৌলের শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করি। যেমন এখানে দেখো কার্বনের শতকরা পরিমাণ কত দেওয়া আছে? কার্বনের শতকরা পরিমাণ দেওয়া আছে 80, তাহলে কার্বনের শতকরা পরিমাণ 80, কার্বনের পারমাণবিক ভর হলো 12, ভাগ করো। এভাবে হাইড্রোজেন, হাইড্রোজেনের শতকরা পরিমাণ হলো কত? 20, ভাগ হলো হাইড্রোজেনের 1 সমান কত? খেয়াল করো। এখন 80কে 12 দ্বারা ভাগ করলে কত পাইতেছি আমরা? 6.6.666 সমান 6.667 লিখে ফেলি। এখন 20কে যদি আমি ভাগ করি, 1 দ্বারা ভাগ করি 20, 20 আসবে। তারপরে কি আছে? তারপরে তাহলে এই নিয়ম আমার শেষ, 2 নম্বর নিয়ম। 3 নম্বর নিয়মটা কি হচ্ছে? প্রাপ্ত ভাগফলকে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাই লিখে আমি প্রাপ্ত ভাগফলকে, তাহলে আমি কি পাইতেছি? 3 নম্বর নিয়মে প্রাপ্ত ভাগফলকে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করে পাই। আচ্ছা, তৃতীয় ধাপ এটা। তাহলে প্রাপ্ত ভাগফল যে আছে তাদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করি। যেমন কার্বন, কার্বন কত পাইছি আমি? 6.7। এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কত? 20 এবং 6.7, তাহলে ক্ষুদ্রতম 6.7, 6.7 সমান কত আসে? 1। আবার দেখো আমি এখান থেকে লিখি, এখন আবার আছে হাইড্রোজেন, হাইড্রোজেন সমান কত আছে? হাইড্রোজেনের ভাগফল আছে কত? 20। এখন এই দুইটার মধ্যে ক্ষুদ্রতম 6.7 ভাগ করলে আমি কত পাইতেছি? 2.99, 2.99 অর্থাৎ 3। তাহলে স্থল সংকেত আমার কি হবে খেয়াল করো, স্থল সংকেত সমান আমি কি মৌল নিয়েছিলাম? কার্বন, আর নিয়েছিলাম হাইড্রোজেন। আমার কি কি ছিল? কার্বন আর হাইড্রোজেন। কার্বন হাইড্রোজেন লিখছি। কার্বনের আমি মৌল সংখ্যা কত পাইছি? 1। হাইড্রোজেন কত পেয়েছি? 3। হাইড্রোজেনের এখানে 3, CH3, 1 1 লিখতে হবে না, অর্থাৎ CH3 আমি লিখে দিলাম। এই হলো আমার স্থল সংকেত। তাহলে স্থল সংকেত নির্ণয় করতে গেলে আমি শুধু এই ধাপ কটা ফলো করবো, তাহলে আমার যে কোনো যৌগে স্থল সংকেত আমি পেয়ে যাব।